কথা বোঝা যায়? দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এতি উম্মতেরা রে শোনো, আমার উপরে যদি একবার দরুদ পড়তে পারো, একবার দরুদ পড়ার কারণে মহান আল্লাহ ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, দুনিয়ার মানুষ আমার এতিম উম্মতেরা শোনো, আমার সাহাবায়ে কেরাম শোনো, কিয়ামত পর্যন্ত আনিওয়ালা উম্মতেরা শোনো, কেউ যদি আমার উপরে একবার দরুদ পড়ো, মহান আল্লাহ মহান আল্লাহ তার প্রতি দশটা, তার থেকে দশটা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত তুমি যতই ব্যস্ত থাকো না কেন, যতই কর্ম ব্যস্ত থাকো না কেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিষানি যত ব্যস্ত থাকো না কেন, আমার উপরে যদি একবার দরুদ পড়ো, মহান আল্লাহ খুশি হইয়া, মহান আল্লাহ খুশি হইয়া দুনিয়ার জমিনে তোমাকে দশটা পদ মর্যাদা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর প্রতি আবারও অন্তর অন্তঃস্থল থেকে গায়ের সমস্ত শক্তি গলায় এনে আমরা আবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যেভাবে দরুদ পড়তেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, মনে হয় যেন হয়তো রাগ করেছেন, নাহলে রোজা রেখেছেন। এটা জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এবার হয়েছে। সম্মানিত সমস্ত দিনদার পরহেজগার আমার ভাইয়ের, আমার বাবারা, আমি আপনাদের সামনে আল্লাহর ঐশী বাণী মহাগ্রন্থ পবিত্র কোরআন শরীফ থেকে একটি আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস মোবারকা থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যত দূর তৌফিক দান করেন, এর উপরেই সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লান ইকরাম, সম্মানিত হাজিরিন এবং পর্দার সম্মানিতা মা ও বোনেরা, আয়াত এবং হাদিসের সমন্বয়ে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে, আমার পরে আর একজন আলোচক আছেন এসার আগেই, সংক্ষিপ্ত সময়ে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। বিষয়টি হলো, আমরা সবাই জানি যে যেই কাজই করো না কেন, যে যেই তরিকাই করি না কেন, আমরা কিন্তু আমাদের দিলে, আমাদের মন, আমাদের আত্মা, আমাদের দিলে চাই যে আমরা জান্নাতে যাব মরার পরে। চাই না এটা আমরা? আমরা সবাই চাই মরার পরে কোথায় যাব? জান্নাতে যাব। আমি আপনাদের সেই অন্তরের মনের দিলের চাওয়া, এই চাহাত অনুযায়ী আপনাদের সামনে একটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। এর সমন্বয়, এর সারাংশ এক কথায় এতটুকু আলোচনার বিষয়বস্তু নাম হলো, আমার এতটুকুন আলোচনার বিষয়বস্তু হলো আলোচনার বিষয়ের নাম হলো এমন কোন চারটি আমল আছে, খুব খেয়াল করে শুনবেন, জিজ্ঞেস করলে উত্তর দিবেন। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে এমন কোন চারটি আমল আছে যে চারটি আমল করলে আমরা জান্নাত খুঁজি, জান্নাত চাই, কিন্তু এই চারটি কাজ করলে আল্লাহর জান্নাত আমাদেরকে খুঁজবে। বলেন সুবহানাল্লাহ। বোঝা যায় না ইনশাআল্লাহ? আল্লাহ নবী বলেছেন এমন চারটা কাজ আছে যে চারটা কাজ করলে জান্নাত আমাদেরকে খুঁজে খুঁজে, জান্নাত খুঁজে খুঁজে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটু আস্তে বলেন সুবহানাল্লাহ। এই চারটি কাজ কি খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل ناس نيام তাদখুলুল জান্নাতা বিসসালাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, হে দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি হাজার ব্যস্ততার মধ্যে হাজার ব্যস্ততার মাঝে তোমরা যদি চারটা কাজ করতে পারো, চারটা আমল করতে পারো, আল্লাহ নবী বলেছেন চারটা কাজ করলে আল্লাহর তৈরি, আল্লাহর নিজে হাতে বানানো জান্নাত তোমাদেরকে খুঁজে খুঁজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমাদের জানা দরকার আছে না কোন চারটা আমল? বলে ইনশাআল্লাহ। চারটা আমল খুব খেয়াল করে শুনবেন। এক নাম্বার, চারটা কাজের মধ্যে এক নাম্বার, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম। এক নাম্বার, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, তোমরা বেশি বেশি দুনিয়ার মধ্যে, এদিক খেয়াল করেন, এদিক তাকান, এদিক তাকান সবাই। আল্লাহ নবী বলেছেন কেউ যদি বেশি বেশি মানুষদেরকে সালাম দেয়, এক নাম্বার মনে রাখবেন, বেশি বেশি সালাম দিলে চার কাজের মধ্যে এক নাম্বার কি? সালাম দেওয়া। বেশি বেশি সালাম দিব, দেব তো ইনশাআল্লাহ। আমরা মসজিদের ইমাম সাহেব দেখলে, আলেম দেখলে, মুরব্বী দেখলে, মা বাবাকে আমরা সালাম দিব, দেব তো ইনশাআল্লাহ। এক নাম্বার কি বলেন? সালাম। এক নাম্বার কি বলেন? জোরে বলেন, সালাম দেওয়া। মাশাআল্লাহ, এক নম্বরে সালাম দেওয়া। দুই নাম্বার, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতইমুত তুআম। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ চার কাজের মধ্যে চার কাজের মধ্যে দুই নাম্বার, তোমরা বেশি বেশি মানুষদেরকে খাবার খাওয়াবে, বেশি বেশি মানুষদেরকে খাবার খাওয়াবে। মনে থাকবে ইনশাআল্লাহ, খাবার খাওয়াবে। খাবার বলতে আপনি মানুষদেরকে বাড়িতে ডেকে একেবারে গরু মহিষ হাতি জবাই করবেন না। আপনি মানুষকে এতিম অসহায় দেখলে, সাধারণ মানুষ দেখলে, মুসল্লি দেখলে, আলেম দেখলে, যে কোনো মানুষকে ডেকে নিয়ে তা চা খাওয়াইলেন, কলা খাওয়াইলেন, এক গ্লাস পানি খাওয়াইলেন। আল্লাহ নবী বলেন চার কাজের মধ্যে দুই নাম্বার কাজ হলো তুমি মানুষদেরকে যাই কিছু পারো আপ্যায়ন করো, অতিথি প্রিয় হও, মানুষদের খাবার খাও, আপ্যায়ন করো। এই দুই নাম্বার কাজ তোমার যদি হয়, আল্লাহ নবী বললেন চারের মধ্যে দুই নাম্বার হলো বেশি বেশি মানুষদেরকে খাবার খাওয়াবে। বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতঈমুত তুআম ওয়াসিলুল আরহাম। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষ আমার এতি উম্মতেরা শোনো, জান্নাতে যেতে হলে মৃত্যুবরণ করার পর, মরার পর, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর জান্নাতে যেতে হলে, জান্নাত যদি পেতে চাও, জান্নাতে যদি যেতে চাও, চার কাজ করবে। চার কাজের মধ্যে তিন নাম্বার, হে আমার এতি উম্মতেরা শোনো, মনোযোগ দিয়ে শোনো, গভীর মনোযোগ দিয়ে শোনো, দিল লাগা শোনো। আমার সামনে সাহাবা কেরাম যারা আছো তারাও শোনো, কিয়ামত পর্যন্ত আনিওয়ালা উম্মত যারা রয়েছে তাদেরকে বলবে তিন নাম্বার, তিন নাম্বার বেশি বেশি আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার বলেন তো কি? আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। বলেন কি করবেন? তিন নাম্বার আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এতি উম্মতেরা চার নাম্বার, চার নাম্বারের মধ্যে শেষ নাম্বার, চার নাম্বার হলো, চার নাম্বার হলো আসল্লু বিল্লাইল নাসুনিয়াম তাদখুলুল জান্নাতা বিসসালাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এত উম্মতেরা শোনো, চার কাজের মধ্যে শেষ নাম্বার, চার নাম্বার শেষ নাম্বার হলো তোমার রাত্রিবেলা, রাত্রিবেলা বেশি বেশি নামাজ আদায় করবে। এই রাত্রিবেলা নামাজ আদায় করবে মানে হলো তাহাজ্জুদের নামাজ আদায় করবে। এই রাত্রিবেলা নামাজ আদায় যখন করবে, এমন সময় রাত্রিবেলা নামাজ আদায় করবে, অসল্লু বিল্লাইল না শুনিয়া। হে আমার উম্মতেরা, চার নাম্বার শেষ নাম্বার হলো রাত্রিবেলা নামাজ পড়বে ওই সময় যেই সময় মানুষেরা ঘুমিয়ে থাকে, তার মানে হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ তিনটা অথবা চারটার সময় পড়া ভালো, আর না পারলে এশার পরে পড়ে নেবেন, আদায় হয়ে যাবে। তাহলে চার নাম চারটা কাজ করবে। এক নাম্বার মানুষদেরকে বেশি বেশি সালাম দেবে, দুই নাম্বার আত্মীয়তার বেশি, দুই নাম্বার হলো মানুষদের বেশি বেশি খাবার খাওয়াবেন। এক কাপ চা হতে পারে, একটা কলা হতে পারে, এবং খাবার হালকা খাবার হতে পারে, এবং শাক সবজি দিয়ে ভাত হতে পারে, যাই কিছু হোক মানুষদেরকে বেশি বেশি খাবার খাওয়াবেন। আর তিন নাম্বার হলো আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। আমাদের সমাজে দেখা যায় আমার ভগ্নী, আমার বোনের ছেলে, আমার ফুফুর ছেলে, ফুফুর বাড়ি এবং আমার বোনের বাড়ি কোনো খবর নাই, কিন্তু মেয়ের বাড়ির সাথে, মেয়ের বাড়ির মেয়ের বাড়ির শ্বশুরের সাথে এবং ছেলের বাড়ির শ্বশুরের সাথে এবং নিজের শ্বশুর বাড়ির সাথে ভালো সম্পর্ক, কিন্তু বোনের খবর নাই, ফুফুর খবর নাই। আজকে এমন অবস্থা বলেন আমাদের সমাজে আছে না নাই? ফুফুর কোনো খবর নাই, বছর কি বছর চলে যায়, একটা ফোন দেয় না, দাওয়াত দেয় না। আর শ্বশুর বাড়ি বস্তা ভরে বাজার নিয়ে যায়, মেয়ের শ্বশুর বাড়ি বস্তা ভরে বাজার নিয়ে যায়, ছেলের শ্বশুর বাড়ি বাজার নিয়ে যায়, কিন্তু ফুফুর কোনো খবর নাই, বোনের কোনো খবর নাই। এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই? তাহলে তিন নাম্বার হলো আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। আর চার নাম্বার হলো বেশি বেশি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমি সংক্ষেপে বলি, চার নাম্বার, এক নাম্বার বেশি সালাম দিবেন, বলেন এক নাম্বার সালাম দিবেন, দুই নাম্বার খাবার খাওয়াবেন, তিন নাম্বার আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন, চার নাম্বার রাত্রেবেলা নামাজ পড়বেন। বলেন সুবহানাল্লাহ। এই চারটা কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার উম্মত শোনো, চারটা কাজ যদি করতে পারো তাদখুলুল জান্নাতা বিসসালাম, নিরাপদে নিরাপদে সহি সালামতে, আল্লাহ চাহে তো আল্লাহর মেহেরবানিতে তুমি নিরাপদে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নবী বিশ্ব নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একবার আল্লাহকে রাজি খুশি করার জন্য জান্নাত পাওয়ার আশায় একবার যদি সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেছেন দুনিয়ায় দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যত জায়গা রয়েছে সেই জায়গা পরিমাণ আল্লাহ নেক দিয়ে ভরপুর করে দেন। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে নেকি করো সদা, কাজে লাগিবে তোমার সন্ধ্যা বেলা। অন্ধকার কবরে তোমার, অন্ধকার কবরে তোমার কবর হবে উজালা।
লা ইলাহা, জোরে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে চারটা বিষয় আলোচনা করতে চেয়েছিলাম। চারটা বিষয়: এক, সালাম দেওয়া; দুই, খাবার খাওয়ানো; তিন নম্বর আত্মীয়তার বন্ধন ঠিক রাখা; চার নম্বর বেশি বেশি নফল নামাজ আদায় করা, রাত্রে নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা কাজের উপরে, রাসূলের হাদিসের উপরে সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। আবারও বলেন আমিন। আজকের মাহফিল কবুল হোক। আজকের মাহফিলে অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন, আলোচনা করবেন। আমরা এখন যারা আছি এবং সবাইকে একজন একজনকে নিয়ে মাহফিলে আসি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দিনই প্রোগ্রাম সাকসেসফুল হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ যেন কবুল করেন। আবার বলেন আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কান্দ দিবারাতি ও মন রে, কার লাগিয়া কান্দ দিবারাতি ও মন রে, কার লাগিয়া কান্দ দিবারাতি। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা সারিয়া দে। আসিয়া বলে ফেরাউন রে, আসিয়া বলে ফেরাউন রে, শহীদ হব মারা যাব, শহীদ হব মারা যাব, তবু ছাড়ব না ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লা।